অ্যাকচুয়াল আজকের ব্যর্থতাটা এমনই, আজকে গোটা বাংলার বেশিরভাগ মানুষ যারা মানে মানুষদের মধ্যে একটা যে বিজেপি বা হিন্দুত্ববাদে উদ্বুদ্ধ হয়ে ওঠা মানুষ, তারাও কিন্তু মনে মনে আজকের এটা ব্যর্থতাই চাইছিলেন। ফলে তারা সকলেই চাইছিলেন যে এটা যেন সাকসেস না হয়, কারণ এটার পিছনে যে ষড়যন্ত্রটা আছে সেটা খালি চোখে দেখা যায় না। আমরা দেখেছি এই যে শুভেন্দু অধিকারীদের যে পার্টি বিজেপি আরএসএস, এরা পুলওয়ামা হত্যাকাণ্ডের সময় আমরা দেখেছি কি ঘটেছিল। এরা বিভিন্ন সময় সম্পূর্ণ মিথ্যা কথা বলে জনগণকে বিভ্রান্ত করে খবরের কাগজ আর টিভিগুলোকে কিনে নিয়ে নানা রকম মিথ্যা কথা বলে, আর মানুষ সেই দিকেই ছোটে। কয়েকদিন আগে বাংলাদেশের গণ অভ্যুত্থানের পরে, মানে আমাদের যে আরজিকর ঘটনার ঠিক 2-3 দিন আগের কথা, বাংলাদেশের 5 তারিখে ঘটনা গণ অভ্যুত্থান, এইখানে এই যে তিলোত্তমা খুন বা রেপ, এটা 9 তারিখ, ঠিক একই সময়। তো সেই সময় বিজেপির যেটা কৌশল করেছিল, সেই কৌশলটা হচ্ছে, আপনারা অনেকেই ধরতে পারেননি, সেটা হচ্ছে ওরা হিন্দুত্ববাদকে টেস্ট করার জন্য এতটাই প্রচার করেছিল মিথ্যা এবং ফেক নিউজ ছড়িয়ে, যেটাতে বোঝাতে চেয়েছিল বাংলাদেশে প্রচুর পরিমাণে হিন্দুকে নিধন করা হয়েছে। কিন্তু সেখানে দেখা গেছে 1500 মানুষ প্রাণ হারিয়েছে, তার মধ্যে বাঙাল হিন্দু 10 জন নয়, 7-8 জন মতো এরকম হবে। অথচ ওরা এই প্রচারটা এমন জায়গায় এনেছিল যেখানটায় বলছিল যে মানুষ বাংলাদেশে থাকতে পারছে না, তারা বর্ডারে চলে এসছে। শুভেন্দু অধিকারী বলছে 1 কোটি মানুষকে আশ্রয় দিতে হবে। তো তখন যে আমাদেরই সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিভিন্ন পন্থী ছেলেমেয়েরা, এমনকি নেতারাও, তাদেরও মনের মধ্যে কিন্তু একটা মুসলিম বিরোধিতা এবং একটা কুলকুল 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 করে হিন্দুত্ববাদ জেগে উঠেছিল। শুভেন্দু অধিকারীরা ভেবেছিল যে এই সময় যদি কিছু একটা করা যায়। তো তারপর অদ্ভুত ব্যাপার, আফগানিস্তানে যখন আমাদের সেখানকার মানুষরা বিপদে পড়েন, হিন্দুরা, তখন কিন্তু মোদী সাহেবের প্লেন চলে যায় ওদেরকে নিয়ে আসতে। কিন্তু বাংলাদেশে যদি এসছে, তাদের জন্য প্লেন তো দূরের কথা, 2 প্যাকেট বিস্কুটও ছুড়ে দেয়নি। ফলে তারা কিন্তু দুদিন পরে বাংলায় আসতে না পেরে, বাংলায় কেন আসতো না, বাংলায় পাসপোর্ট ভিসা ছাড়া আসতো, আর এরা খপ খপ করে ধরে নিত ইলিগাল মাইগ্রেন্ট হিসাবে, দাস শ্রমিক বানাতো। এটা হিন্দু রাষ্ট্রের একটা অন্যতম পার্ট হচ্ছে দাস শ্রমিক। এবার ঘটনা হচ্ছে, যেহেতু আরজিকরের ঘটনাটা ওটা ঘটিয়ে ফেললো, ঘটে গেল, আমি কে ঘটিয়েছি সেটা পরে জায়গায় আসছি। যেহেতু আরজিকরের ঘটনাটা ঘটে গেল, শুভেন্দু অধিকারীরা মনে করেছে এই বুঝি বাঙালি জেগে গেছে, মানে হিন্দুত্ববাদ জেগে গেছে, এখনই একটা পুলওয়ামার মতো ঘটনা কিছু ঘটা। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে, যারা ফিরে গেল বর্ডার থেকে, যারা বাংলাদেশ থেকে ভারতে ঢুকতে পারলো না, সেই নাকি হাজার হাজার লোক টুকটুক করে বাড়ি চলে গেল। মুসলমানরা মারলো না, তারা আবার শ্বশুর বাড়ি গেল, ফিস্টি করলো, আনন্দ করলো, মানে সব শেষ। মানে মুসলিমদের যে হিন্দু নিধনের গল্প ফর the fine হয়ে গেল। বিজেপি ভাবলো, শুভেন্দু অধিকারী ভাবলো, এই বাঙালিরা জেগে, হিন্দুরা জেগে গেছে, এখন যদি কিছু একটা নবান্নকে আমরা দখল নিতে পারি তাহলেই আসল কাজটা হবে। আসল কাজটা কি? 13ই ডিসেম্বর এই চ্যানেলের মাধ্যমে আবার বলছি, যদি এইটাও বোঝার চেষ্টা না করেন, আমার উদ্বাস্তু ভাইদের কথা বলছি, এরপরও যদি দেখি আপনারা বিজেপি বিজেপি করছেন, আপনাদের জন্য আমরা লড়াই করব না। শুধু তাই নয়, এই মিটিংয়ে আজকে যারা যারা এসছে মিছিলে, আমরা প্রতিটি গ্রামে কাউন্ট করব আরএসএস বিজেপির হয়ে কে রাস্তায় নেমেছে, একদম কাউন্ট হয়ে যাবে। এবার ঘটনা হচ্ছে 13ই ডিসেম্বর গৌহাটি হাইকোর্টের একটা রায় আছে, সেই রায়ে বলছে যারা 48 সালের পরে এসেছেন, সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, তাদের জন্য 5টা অফার দিয়েছে ভারত সরকার। ভারতে থাকতে পারবে কিন্তু জমি বাড়ি কিনতে পারবে না, বেচতে পারবে না। ভারতে থাকতে পারবে কিন্তু সরকারি চাকরি পাবে না। ভারতে থাকতে পারবে কিন্তু পালাতে পারবে না, পাসপোর্ট বাতিল। এটা রাজ্য সরকার মানেনি। আর যারা এটা হলো যারা আবেদন করে নাগরিক বৈধ বিদেশি হয়ে গেছে, নাগরিকত্ব পায়নি যারা। আর যারা পশ্চিমবঙ্গের লোক তারা এই সুযোগগুলো পায় না, যারা আবেদনই করেনি। ফলে এই মানুষগুলোকে ধরার জন্য, তাদের বাড়িঘর নিয়ে নেওয়ার জন্য এটা আরএসএস এর বিজেপির একটা চাপ আছে রাজ্য সরকারের ওপর। মমতা ব্যানার্জি চিৎকার করে বলতে পারছে না, তাহলে 326 নম্বর ধারায় আটকে যাবে, 256 নম্বর ধারায় কেন্দ্রের আইন রাজ্য সরকারকে বলতে হয়। আমরা আইনগুলো নিয়ে বারবার দেখাচ্ছি, কিন্তু যে আহাম্মক এবং আহাম্মকের বাচ্চারা আজকে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে শুভেন্দুর পিছনে পিছনে ঘুরেছেন, তোমরা যত বড়ই কেলোয়াত হও, তোমাদের হাত পা গুঁড়ো করে দেওয়ার ক্ষমতা আমরা রাখি। বাংলায় তোমরা আছো, দেশভাগে বলি হয়ে এসছে, তাদেরকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসি। কিন্তু তোমরা যদি আবার হিন্দু মুসলমান করে আরএসএস কে শক্ত করছো, তাহলে তোমাদের বিরুদ্ধে আমরা যাব। মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা রাজনীতি করি না, আমরা লেখক, সমাজকর্মী, যে অন্যায় করে তার বিরুদ্ধে বলবো। মমতা ব্যানার্জির টিএমসির অনেক ভুল থাকতে পারে, কিন্তু পার্টিকুলার এই ইস্যুতে, এই মানুষের ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ভারতবর্ষের ঐতিহাসিক প্রাণ থাকতে এদের ক্ষতি হতে দেবো না, যিনি বলেছেন আমি এটা ইমপ্লিমেন্ট করব না, যে কারণে বারবার নবান্নতে চিঠি আসার পরেও অমিত শাহ বারবার বলছে যে পশ্চিমবঙ্গ হলো এদের জায়গা, মমতা করতে দিচ্ছে না। মমতা ব্যানার্জি এখনো বলছে আমি এই কোটি কোটি মানুষকে শেষ হতে দেবো না। শেষ হবে 4 কোটি প্লাস মানুষ, যাদের Aadhaar card, voter card, PAN card থাকবে না। অথচ এরা আজকে শুভেন্দুর হয়ে মিছিলে এসেছে। এদের সংখ্যা আজকের তারিখের সংখ্যা আমার কাছে খবর এলো, হাওড়া ময়দান যেটা টিভিতে সারাক্ষণ দেখাচ্ছে সেখানে 1500 প্লাস, আর শেয়ারার কাছে 2000 প্লাস, টোটাল মিলে 8 থেকে 10 হাজার মানুষ হয়নি। আমি স্যালুট করি আজকের বাঙালি এবং বাংলাকে বাঁচানোর ক্ষেত্রে সিপিএম কোনো মিছিলে লোক পাঠায়নি। মীনাক্ষী কালকে জানিয়েছিল ফেসবুকে, আমি ওকে ধন্যবাদ জানাই, কারণ বিজেপির ধারণা ছিল সিপিএম আমার সঙ্গে আসবে। আরে গণ আন্দোলন শিখতে হয় তো ছাত্রদের কাছে, গণ আন্দোলন শিখতে হয় পশ্চিমবঙ্গের অন্যান্য রাজনৈতিক দলের কাছে। আরএসএস বিজেপি গণ আন্দোলন জানে না। আইএসএফ এর লোক এই মিছিলে আসেনি, যেটা আমার কাছে খবর। যে দু চারজন মানে হাঘরের বাচ্চা এসেছে সেটা বাদ দিন, সে বাসায় গিয়ে মরবে। যে দু চারজন এসছে, তো বিজেপির ধারণা ছিল আজকে ভারতবর্ষের মধ্যে বাংলার এরকম দুর্গতি হওয়ার কারণ, বাংলা যদি ভাগ না হতো, যেটা বাংলা ভাগ চাইনি আমাদের পাকিস্তানের প্রধানমন্ত্রী, আমি নামটা ভুলে যাচ্ছি, হ্যাঁ আমি নামটাই মাত্র ভুলে গেলাম, প্রথম প্রধানমন্ত্রী, যাই হোক, বাংলা ভাগ যারা চায়নি, হ্যাঁ মোহাম্মদ আলী জিন্না বলেছিলেন মাউন্ট ব্যাটেনকে যে এই বাংলায় যারা বাস করে তারা আগে বাঙালি পরে হিন্দু মুসলমান। তাই মাউন্ট ব্যাটেন সাহেব বাংলাকে ভাগ করবেন না, এদের খাদ্য, এদের বাসস্থান, এদের পোশাক, এদের সংস্কৃতি সব এক, এটা ভয়ঙ্কর কিছু হয়ে যাবে। সেই ইতিহাস চাপা পড়া। ভারতবর্ষের মানে বাঙালিদের সেরা বাঙালি যদি কাউকে বলতে হয়, শরৎচন্দ্র বসু নেতাজির দাদা যেমন, সেরকম ছিলেন তৎকালীন বাংলার প্রধান হুসেন শহীদ সুরাবুদ্দিন। সুরাবুদ্দিন বাংলা ভাগ চাইনি, তিনি চেয়েছিলেন বাংলা স্বাধীনতা ঘোষণা করুক, একটা আলাদা রাষ্ট্র হোক। কিন্তু তিনি যে স্টেটমেন্টটা দিয়েছিলেন, সেই স্টেটমেন্টটা দিয়েছিলেন প্রয়োজনে আমরা রাষ্ট্র ঘোষণা করব, আমরা কোনো ট্যাক্স কেন্দ্রে দেবো না। কিন্তু আনন্দবাজার, আজকের এই আনন্দবাজার চ্যানেলগুলো এবং খবরের কাগজ, এরা চিরকাল বাঙালি বিরোধী, চিরকাল শয়তানদের, এরা চিরকাল হিন্দু মুসলমানের দাঙ্গা লাগায়। এরা লিখে দিয়েছিল কাগজে বড় বড় করে, সোহরাবুদ্দি বলেছে বাংলা চলে যাবে পাকিস্তান, মানে বাংলা হয়ে যাবে পাকিস্তানের মধ্যে। এই প্রচার আনন্দবাজার করার ফলে তাড়াতাড়ি এই শুভেন্দু অধিকারীর বাবারা, আমি শিশিরদার কথা বলছি না, আমি শ্যামাপ্রসাদ মুখার্জি, হিন্দু মহাসভা এবং আরএসএস রাতারাতি কলকাতার আশেপাশে ট্রেনিং দিয়ে 10,000 মানুষকে খুন করেছিল, গ্রেটার ক্যালকাটা কিলিং। সেই বিষয়টাকে যে কারণে আমি বলতে চাইছি, আজকের এই ঘটনাটা এরকমই একটা ঘটনা ঘটাতে চেয়েছিল বিজেপি। দেখবেন যে ঘটনাকে কেন্দ্র করে আজকের যে মিছিল, নবান্ন অভিযান, সেই বিষয়টা ছিল মারাত্মক। তার জন্য আমরা সবাই তার পক্ষে, আমাদের মেয়ের বিচার চাই। কিন্তু এইটাকে নিয়ে বিজেপি যখন ঢুকছে, ধর্ষকরা যখন ঢুকছে, বিজেপির বেশিটাই ধর্ষক, ধর্ষণ ওদের নীতিগত আদর্শগত। আর ছাত্র বলে যে ছাত্র সমাজকে আজকে ওরা কলঙ্কিত করলো, সেই ছাত্র সমাজ ওদের কোনোদিন ছেড়ে দেবে না। কারণ ছাত্র কেউ ছিল না, অশিক্ষিত কেউ বলছে আমি বিকম পাস বিএসসি, কেউ এত বড় দাড়ি নিয়ে বুড়ো চলে এসছে, মানে সব হচ্ছে আরএসএস এর মাল। এই আরএসএস বিজেপি একদম আজকের ঘটনার পর আমরা চিহ্নিত করব। এমন ঘটনা ঘটতে পারে, আমি এটা এমনি বলছি, এটাকে সত্যি ধরবেন না, কিন্তু হলে আমি আশ্চর্য হব না। নাথুরাম গডসে জাতির জনক মহাত্মা গান্ধীকে খুন করেছিলেন, সেই সময় আরএসএস ব্যান হয়েছিল, কিন্তু এখন সেই নাথুরাম গডসে ভগবান আরএসএস বিজেপির। এমন হতে পারে আমাদের ওই কন্যাকে যে রেপ করেছে, খুন করেছে, এই সন্দীপ, আজকে খবর পাওয়া যাচ্ছে বিজেপি আরএসএস এর ছেলে, এমন হতে পারে অদূর ভবিষ্যতে ওকেও স্যালুট করবে বা মডেল বানাবে ওর এই বিজেপি আরএসএস, হতেই পারে। কারণ এই টোটালটা হচ্ছে বিজেপিদের চক্রান্ত, টোটাল এইভাবেই ওরা ভারত ভাগ, বাংলা ভাগ করেছে।
এইভাবে বাঙালির হিন্দু মুসলমান করেছে। তাই আমি বলছি আজকের সুপার ফ্লপ, চূড়ান্ত পরিমাণে ফ্লপ। আজকের হিন্দু, আজকে সবচেয়ে স্যালুট জানাতে হয় মুসলিম ধর্মাবলম্বীদের, তারা ফাঁদে পা দেয়নি, তারা এগিয়ে যায়নি। আজকে স্যালুট জানাচ্ছি আমি। আমি অনেক বাজে বাজে কথা মানে সমালোচনা করি, তবুও বলবো আইএসএফ এর ছেলেটা যায়নি, তবুও বলবো সিপিএম এর একটা বিরাট অংশ যায়নি, কিছু বদমাইশ গিয়েছে, সেটা আলাদা কথা। ফলে এই আন্দোলন সুপার ফ্লপ। আজকে যদি সিপিএম এবং তৃণমূল আর কংগ্রেস বাঙালি হয়ে ওঠে, বাংলার সবচেয়ে ভয়ঙ্কর দিন ভেবে যদি বাঙালি হয়ে ওঠে, তাহলে বিজেপি খুঁজে পাওয়া যাবে না, আরএসএস, বিজেপি, তৃণমূল বাংলায় খুঁজে পাওয়া যাবে না, তার দিন এসে গেছে। আর একটা ভয়ঙ্কর ওরা ভুল করে ফেললো, আজকের ফ্লপ এই জ্বালা সহ্য করতে না পেরে কালকে যে বন্ধ ডেকেছে হাফ বেলা কি যেন 12 ঘন্টা, কালকের বন্ধ হবে হাস্যকর ফ্লপ। ফলে আস্তে আস্তে শুভেন্দু অধিকারীদের পরিকল্পনা, নরেন্দ্র মোদী অমিত শাহের পরিকল্পনা ঝরে পড়বে। ভবিষ্যতে বাংলা কি করে দেবে ভারতবর্ষে দেখিয়ে দেবে। বাংলার যদি একটা মানুষকে, একটা বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে রাখার চেষ্টা করে, তাহলে নরেন্দ্র মোদী অমিত শাহকে আমরা ডিটেনশন ক্যাম্পে রাখবো, রাখবো, রাখবো।
আজকে অনেক পুলিশ ছাত্রদের সাথে হাতে আক্রান্ত হয়েছে, অনেক পুলিশ করেছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, পুলিশ কর্মীরা আক্রান্ত হয়েছে, ছাত্ররা তুলনামূলকভাবে, ছাত্র না বুড়ো সদা, সরি ভুল বলে ফেললাম, গালাগালি দিয়ে ফেললাম, সরি। তো ছাত্ররাও অল্প, ছাত্র মানে বয়স্করাও অল্প অল্প মার খেয়েছে, কিন্তু পুলিশকে যে বিভৎসভাবে অনেক জায়গায় মেরেছে, কারণ আমার ধারণা রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী এটা নির্দেশ ছিল, এটা বাংলাকে বাঁচানোর বিষয়, তোমরা একজন দুজন প্রাণ দেবে তবু কিন্তু তোমরা আঘাত করবে না। এটা এই পুলিশগুলো, এই পুলিশরা তাদের কি বলবো বাংলার প্রতি প্রেম এবং ভালোবাসার কারণে আজকে তারা কোনো রকম ফাঁদে পা দেয়নি। ঠিক আছে, ঠিক আছে গুরু, কেমন হয়েছে গো?